আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। ব্লগ বাড়ির পক্ষ থেকে আজকে এই আয়োজন। আমরা আজকে এমন একটি মানুষের সাথে কথা বলবো যে মানুষটি চট্টগ্রাম, বাংলাদেশ তথা বাংলাদেশের বাইরে গিয়েও লাল সবুজের পতাকাকে নতুনভাবে পরিচয় করিয়ে দিয়েছেন এবং যিনি একাধারে একজন বাবা, একজন পেশাজীবী, একজন সমাজকর্মী, একজন জনকল্যাণমূলক ব্যক্তি এবং একজন বলা যায় একজন চিন্তক। আমরা কথা বলছি আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিনের সাথে, যে মানুষটি আমাদেরকে পুরো বিশ্বের কাছে নতুনভাবে পরিচয় করিয়ে দিয়েছেন। আমরা স্বাগত জানাচ্ছি প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিনকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। আমরা ব্লগ বাড়ি, আমরা কাজ করি প্যারেন্টিং নিয়ে, আমরা কাজ করি ফ্যামিলি ডেভেলপমেন্ট নিয়ে, আমরা কাজ করি সমাজ নিয়ে, পরিবার নিয়ে। আমাদের এই সংগঠন সম্পূর্ণ অরাজনৈতিক এবং অলাভজনক একটি প্রতিষ্ঠান। আমরা শুধুমাত্র সমাজের যে সমস্ত ব্যক্তিরা আমাদের জন্য আশীর্বাদ, যে সমস্ত ব্যক্তিরা আমাদের জন্য চিন্তা করে, ওই সমস্ত মানুষদের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি মাত্র। প্রথমে জানতে চাচ্ছি জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, শত ব্যস্ততার মাঝেও আপনি আপনার পরিবার, আপনার বাচ্চা, আপনার যে ভাই, আপনার স্ত্রী, এগুলো কিভাবে মেনটেন করেন?
দেখুন, আসলে সত্যিকার অর্থে যেটা মেনটেন করা বোঝায়, আসলে সেদিক দিয়ে বলতে গেলে আমি একজন ব্যর্থ প্যারেন্টস, ব্যর্থ বাবা। আমি আমার ফ্যামিলিকে, আমার বউ বাচ্চাকে যতটুকু সময় দেওয়া দরকার, আমি আসলে অতটুকু সময় ওদের দিতে পারতেছি না। তো এই জন্য আমি ওদের কাছে একান্ত ক্ষমা প্রার্থী। তারপরেও শত ব্যস্ততার ফাঁকেও যখনই সময় পাই তখনই আমার বউ বাচ্চা এদের জন্য সময়টা দিয়ে থাকি এবং যখনই সময় পাই বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, বা ওদের জন্য যে জিনিসগুলো দরকার ওদের নিজস্ব জীবন ধারণের জন্য, আগামী দিনে তাদের জীবনটা সুন্দর আরো কীভাবে স্মুথলি চলবে, নিরাপদ হবে। যেহেতু একটা ছোট বাচ্চা বড় হতে হতে অনেকগুলো বাধার সম্মুখীন হতে পারে। এই মুহূর্তে আমরা যখনই সময় পাই তখন চেষ্টা করি আমার বাচ্চাদের তার আগত জীবনটার সামনে কি কি বাধা রয়েছে, কি কি সমস্যা রয়েছে, কোন কোন জায়গায় সেই সমস্যাগ্রস্ত হইতে পারে, এগুলো একটু ওদেরকে জানিয়ে দেয়া।
ধন্যবাদ। আসলে আমরা অনেক সময় কিছু কাজ করি এবং আমাদের যে অপারগতা সেটা আমরা স্বীকার করি না। অপারগতা স্বীকার করাটাই হচ্ছে একটা গুণের মধ্যে একটি। আপনি শত ব্যস্ততার মধ্যে আপনি স্বীকার করছেন যে আমি আসলে চেষ্টা করছি। আমরা অনেকে এই কথাটাও বলতে নারাজ। আমরা অনেক পিতামাতাকে দেখেছি বিভিন্ন সোসাইটি যে সারাদিনে সারা সপ্তাহে একবারও ওনার ছেলের সাথে কথা হয় না, ওনার পরিবারের সাথে কথা হয় না। যাই হোক, আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় পর্বে। সম্প্রতি আমরা খেয়াল করেছি আপনি শুরুতে কি একটি প্রতিষ্ঠানের সাথে ইনভলভ আছেন, আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন। আমরা প্রথমে জানতে চাচ্ছি, এই যে আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের যাত্রা কখন থেকে, আপনারা কি কি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই ফাউন্ডেশন শুরু করেছিলেন এবং বর্তমান আপনাদের কর্মপরিধি এবং বর্তমান ব্যবস্থা।
আপনি একটু বিশাল বড় কোয়েশ্চেন করেছেন। আসলে আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন, আমরা যেই এলাকাতে আপনি এখন অবস্থান করতেছেন, চান্দগাঁও শহরের, এই চট্টগ্রাম শহরের চান্দগাঁও থানাধীন গোলাবাই নাজির পাড়াতে, এখানে পাশেই যে আলহুমায়ুর মহিলা মাদ্রাসা রয়েছে, সেই মহিলা মাদ্রাসাতেই 2006 সাল থেকে প্রতি মাসে আমরা একটা মেডিকেল ক্যাম্প করতাম, চক্ষু ক্যাম্প। চক্ষু ক্যাম্প করতাম মান্থলি একবার। তারপর আস্তে আস্তে ক্রমান্বয়ে চক্ষু ক্যাম্পের সাথে রক্তের গ্রুপ পরীক্ষা, জন্ডিস পরীক্ষা এবং আস্তে আস্তে ক্রমান্বয়ে বাচ্চাদের খতনা ক্যাম্প যুক্ত হলো। তো এটা এই এলাকার মধ্যে সীমাবদ্ধ। আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন জাস্ট নাম দিয়েছি। তারপরে রমজানে কিছু খাবার দাবার দিতাম এবং আমার মনে পড়ছে আমাদের প্রথম একটা ক্যাম্পিং ছিল মশারি বিতরণ। এলাকার মানুষ আইডিয়াটা এমন ছিল যে একজন সাধারণ শ্রমিক দিনমজুর, সে একদিন ইনকাম করছে 300 বা 500 টাকা, তাহলে 300 টাকা দিয়ে একটা মশারি কেনার ক্ষমতা তার নাই। সে হয়তো 5 টাকা দিয়ে একটা মশার কয়েল কিনতেছে এবং সারা রাত মশার কামড় খেতে খেতে দিন হইতে হইতে করতেছে। তখন চিন্তা করলাম তাকে যদি 300 টাকা দিয়ে একটা মশারি দিতে পারি কেমন হয়। এরকম এলাকার মধ্যে আমরা খোঁজ নিয়ে কোন কোন পরিবার মশারি নাই, আমরা মশারি বিতরণ একটা প্রোগ্রাম হাতে নিয়েছিলাম। তারপর চিন্তা করলাম আমাদের একটা পানির ওয়াটার প্ল্যান্ট ছিল এখানে, কাউসার ড্রিঙ্কিং ওয়াটার, অনেক কিছু জানে। সেই প্ল্যান্টের আমরা পানি বিক্রির পাশাপাশি একটা লাইন রেখেছিলাম সাধারণ মানুষের জন্য। তো দেখা যাচ্ছে সেই সাধারণ মানুষ যখন পানি নিতে আসতো, অনেকে নিতে আসতেছে 1 লিটারের বোতল, 2 লিটারের বোতল, ভাঙ্গা জার টার। তো আসলে চিন্তা করে দেখলাম যে অল্প টাকা দিয়ে বেশি সব কিভাবে পাওয়া যায়। দেখলাম এই মানুষটা যদি আমি একটা যে কলসি দিতে পারি, যে কলসির দাম আসবে 250 টাকা, কিন্তু সে কলসিটা বছরের পর বছর সে বাসায় ইউজ করবে। তখন আমরা একটা উদ্যোগ নিলাম বিনামূল্যে ওই কলসি বিতরণ, এলাকার মানুষের জন্য আমরা কলসি বিতরণ করেছি। এই ধরনের টুকটাক ছোট ছোট কার্যক্রম 2006 থেকে 2016 পর্যন্ত 10 বছর এই এলাকাতে আমরা সীমাবদ্ধ ছিলাম, এলাকার বাইরে আমরা খুব একটা যাইনি। 2016 সালে রাঙ্গামাটিতে একটা পাহাড় ধস হয়, সেই পাহাড় ধসে প্রথম আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা অংশগ্রহণ করি এবং 2017 সালে রোহিঙ্গা ক্যাম্পে আমরা গিয়েছিলাম। মূলত রোহিঙ্গাদের সাথে আমরা কুরবানির ঈদ করব, কারণ ওদের অবস্থা আমি দেখেছিলাম, দেখে মনে খারাপ লেগেছে এবং চিন্তা করছিলাম যে আমার বাসায় তো আমরা 4 ভাই 4 বোন রয়েছি, এই আমার বাসায় রয়েছে আমরা ভাই হচ্ছে 4 জন, তো বোনদের তো বিয়ে হয়ে গেছে।
জি
এই কুরবানির ঈদের দিন আসলে মাংস কাটা ছাড়া কোনো কাজ নাই।
কাজ
বলছি তাহলে আমি একজন না থাকলে কোনো অসুবিধা নাই, আমি কোরবানিটা রোহিঙ্গাদের সাথে করবো।
রোহিঙ্গাদের সাথে কোরবানি করতে গিয়ে দেখলাম সেই দিন কোরবানির আগের দিন অগস্ট মাস 2017 সাল, রাস্তার মধ্যে হাজার হাজার রোহিঙ্গা, অর্থাৎ তারা ওই দিনই আসা শুরু হয়েছে। 2017 সালে বিশাল একটা ফ্ল্যাক্স হয়েছিল, ওই দিন আসা শুরু হয়েছে। আমরা কোরবানিটা পসপন্ড রেখে ইনস্ট্যান্ট ওদের জন্য জরুরি খাবার দাবার, তাদেরকে ক্যাম্পে পৌঁছানো, গাড়ি টাড়ির ব্যবস্থা, এগুলো আমরা চালু করেছি। এবং সন্ধ্যাবেলার পরে মানুষের বাসায় গিয়ে, যেহেতু কোরবানিটা আমানত ছিল, সেই বাসা থেকে গরু কিনে এনে কোরবানিগুলো করেছি। কোরবানি ঈদের দিন আমরা 26টা ক্যাম্পে আমরা আলহামদুলিল্লাহ খাবার দাবার দিয়েছি। কারণ আপনি জানেন কোরবানির দিন, কোরবানির আগের দিন দু একটা মিডিয়া ছাড়া কোনো এনজিও বা ওইরকম গভর্নমেন্টের কোনো অর্গানাইজেশন ছিল না, সবাই ঈদের ছুটিতে বাড়ি গিয়েছে। ঈদের 3 দিন পরে পুরো বাংলাদেশ থেকে বিশ্ব থেকে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে সেখানে রোহিঙ্গাতে। যাই হোক, সেই কার্যক্রম করতে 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 2-3 মাস আমাদের কার্যক্রম খুব ভালোভাবে চলেছে। আর্মি আসছে, ডিসি সাহেব সেখানে আলাদা মানুষজন দিয়েছেন, আরআরসি কাজ করতেছে, একটা শৃঙ্খলার মধ্যে আসছে। ক্যাম্প কোঅর্ডিনেশন মিটিং চলতেছিল জামতলিতে, 2-3টা ক্যাম্পে আমরা উপস্থিত হয়েছিলাম। একটা ক্যাম্পে দেখি একটা মিটিং দেখে আমাদের দাওয়াত দেয়নি। তো আমি জিজ্ঞেস করলাম কি রে, আমাদের কাজগুলো তো তৎকালীন জেলা প্রশাসন এবং আর্মির যারা দায়িত্ব ছিল ওরা খুবই প্রশংসা করছিল জামতলি ক্যাম্পে, তো আমাদের কাজকে মিটিং দাওয়াত কেন দেয় নাই? তখন ওনারা জানালেন খ্রিস্টান মিশনারিজ একটা অর্গানাইজেশন আছে, ওনাকে দায়িত্ব দেওয়া ছিল কোঅর্ডিনেট করার জন্য। উনি আমাকে জানালেন যে আপনাদের রেজিস্ট্রেশন নেই।
হুম।
আসলে তো আলহাজ শামসুল হক ফাউন্ডেশন যে এনজিও এখন হয়েছে, আমাদের তো এদের কোনো ধারণাই ছিল না, কোনো রেজিস্ট্রেশন নিয়ে জানা ছিল না। ওকে, ওটা ছিল সেপ্টেম্বর অক্টোবর মাস, সেপ্টেম্বর শেষের দিকে। আমি সাথে সাথে পরের সপ্তাহে ক্যাম্প থেকে ব্যাক করে অক্টোবর মাস 2017 সালে আমি জয়েন্ট স্টক আমরা আবেদন করি।
জি।
এনএসআই যাচাই বাছাই করে 2018 সালের জানুয়ারি 18 তারিখ আলহাজ শামসুল হক ফাউন্ডেশন জয়েন্ট স্টক অনুমোদিত হয়।
জি।
এবং 2018 সালের জানুয়ারি 24 তারিখ আমি আমেরিকা যাই।
জি।
আমেরিকাতে আমাদের শুভানুধ্যায়ীরা যারা আমাদের সাথে ফেসবুক রিলেটেড ছিল, ওনারা জানাচ্ছিলেন যে আপনাদের কাজগুলো খুবই ভালো লাগে, কিন্তু আমরা আপনাদের সাথে ফাইন্যান্সিয়ালি কোনো অংশগ্রহণ করতে পারছি না। কেন? আপনাদের এনজিও নেই। আমরা মনে করতাম এনজিও মানে হচ্ছে মানুষকে লোন টোন দিয়ে কিস্তি টিস্তি দেয়, এইসব জিনিসের কাজ। এনজিওতে আরো বিশাল কাজ করা যায় জানা ছিল না। হাওয়েভার আমরা 2018 সালের আর পরের মাস ফেব্রুয়ারিতে বাংলাদেশে ব্যাক করে এনজিওতে যাই এবং মার্চ মাসে যাবতীয় ডকুমেন্টস নিয়ে আমরা এনজিওতে আবেদন করি। এবং এখানে আপনি জানেন বাংলাদেশে একটা এনজিও রেজিস্ট্রেশন অনেক প্রসিডিওর রয়েছে, অনেক সরকারি অর্গানাইজেশনগুলো রয়েছে, চেক টেক করে অনেক কিছু যাচাই বাছাই করে 2019-এর জুনের 3 তারিখ আমরা এনজিও হিসেবে অনুমোদন প্রাপ্ত হয় আলহামদুলিল্লাহ।
জি।
তারপরে তো এরপর কার্যক্রমগুলো আরো একটু বিস্তৃত হচ্ছে। তারপর 2021-এ ইউনাইটেড নেশনের ইকোসক কনসালটেটিভ স্ট্যাটাস আমরা পাই। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন বলছেন কি কি সেক্টর কাজ করে। আলহাজ শামসুল হক ফাউন্ডেশন food, shelter, education, health, emergency relief, হ্যাঁ, এগুলো নিয়ে মূলত হাইলাইট করি আমরা। এছাড়া আরো অন্যান্য সঙ্গে কিছু আমাদের কর্মসূচি রয়েছে, যেমন আত্মনির্ভরশীলতা, যাকাতের মধ্যে কিভাবে আত্মনির্ভরশীল করা যায়, এই ধরনের কিছু আনুষঙ্গিক আরো কিছু কর্মসূচি আমাদের রয়েছে। তো আলহামদুলিল্লাহ এই সেই রোহিঙ্গা ক্যাম্পে আমরা ফুড, শেল্টার, হেলথের আওতায় প্রচুর মানুষের খাবার দাবার, চিকিৎসা দেওয়া হয়েছে। এই চক্ষু ক্যাম্প যেটা আমরা করেছিলাম 3000-এর উপরে আমরা চোখের অপারেশন করিয়েছি আলহামদুলিল্লাহ, এবং প্রায় 10,000-এর উপরে রুগীকে আমরা সেবা দিয়েছি।
সেবা দিয়েছে।
আর খাবার দাবার যদি আপনি বলেন তাহলে অ্যাটলিস্ট লাখখানেক মানুষের উপরে তো ওই সময় খাওয়িয়েছি আলহামদুলিল্লাহ। হিসাব করলে দেখা যাবে যে এটা মিলিয়নের উপরে হয়তো হয়ে গিয়েছে। তো এই আর কি।
আচ্ছা, আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের আপকামিং প্রজেক্ট যদি একটু বলেন।
দেখুন, আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন বাংলাদেশের রেজিস্টার্ড একটা এনজিও, এবং এটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে আশ ফাউন্ডেশন, আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন। আমরা আশ ফাউন্ডেশন ইউএস ইনক, এটা আমেরিকাতে রেজিস্টার্ড একটা এনজিও। মূলত আমেরিকাতে আমরা করেছিলাম আমেরিকার স্ট্রিট পিপলদের জন্য কিছু সহযোগিতা দিতে, কিন্তু আল্লাহ তাআলা এত বারাকা দিয়েছেন, আশ ফাউন্ডেশন ইউএসএ এবং আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন মিলে বাংলাদেশের বাইরেও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সেবার পাশাপাশি সেই তুরস্ক ভয়াবহ যে ঐতিহাসিক ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্প আমরা অংশগ্রহণ করি, মরক্কোর ভূমিকম্পকে আমরা অংশগ্রহণ করি। একই সাথে বর্তমানে যে ফিলিস্তিন গাজা ইস্যু, লাখো লাখো মানুষ যে ঘর বাড়ি হারা হয়েছে, লাখো লাখো মানুষ যে নিহত হচ্ছে, শহীদ হয়ে যাচ্ছেন, ওনাদের জন্য আশ ফাউন্ডেশন এবং আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের যে জরুরি সেবাগুলো দরকার ওই সেবাগুলো চলতেছে। খাবার দাবার, ঘর নির্মাণ, ঘর নির্মাণ বলতে ওখানে তো হচ্ছে তাঁবু নির্মাণ, তাঁবু, মসজিদ স্থাপন, টয়লেট এবং হচ্ছে বিশুদ্ধ পানি ম্যানেজমেন্ট করা, ওই কার্যগুলো কর্মগুলো ওখানে চলতেছে। আর বাংলাদেশে চট্টগ্রামে বর্তমানে একটা মেহমানখানা চলতেছে, প্রতিদিন দুপুর 2টা থেকে দলমত ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে সকলের জন্য খাওয়া ফ্রি, 4 বছর ধরে চলতেছে। একটা হ্যালো হসপিটাল চলে, প্রতিদিন ডাক্তার বসতেছে, বিনামূল্যে চিকিৎসা, মুসাফিরখানা রয়েছে, বিনামূল্যে থাকা খাওয়া। এগুলোর পাশাপাশি আল হুমায়ুন মহিলা মাদ্রাসা, এটা ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত একটা প্রতিষ্ঠান। চিটাগংয়ের বাইরে সিলেটে বাংলাদেশের প্রথম ভাসমান পানি বিশুদ্ধকরণ প্রকল্প, যেটা নদীতে আমরা একটা বোটের মধ্যে পানি ইন্ডাস্ট্রি বসিয়েছিলাম, সেই বন্যার সময়, 22-এর বন্যার সময় স্টার্ট হয়েছিল সেই, অর্থাৎ নদীতে পানির ইন্ডাস্ট্রি মেশিন বসিয়েছি, ইনস্ট্যান্ট নদীর পানিগুলোকে নিয়েই আমরা ওয়াশ করে বর্তমানে 8টা গ্রামে এই পানি সাপ্লাই দেওয়া হচ্ছে। পানি নেওয়ার জন্য হাওড় এলাকার লোকজন আগে অনেক দূরে কষ্ট করে আসতো, কোনো আসার দরকার নেই, নৌকায় তাদের বাড়ির পাশে চলে যাচ্ছে নির্দিষ্ট সময়ে শিডিউল অনুযায়ী। দৈনিক দৈনিক সেখানে 3000 মানুষ উপকৃত হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং জানেন, আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের একটা অন্যতম প্রকল্প ছিল সাতক্ষীরাতে বাংলাদেশের প্রথম ভাসমান মসজিদ, হ্যাঁ, নৌকা মসজিদ, মসজিদ নূহ আলাইহিস সালাম নাম দিয়েছিলাম।
মসজিদ, হ্যাঁ,
তো এগুলো তো চলমান কার্যক্রম। এর পাশাপাশি রমজানে খাবার দাবার বা শীতকালে কম্বল বিতরণ বা আগামী কুরবানিতে প্রত্যন্ত অঞ্চলে আমরা কোরবানি করি, আমরা শহরে কোরবানি করি না, একদম প্রত্যন্ত অঞ্চল। বেসিক্যালি আমি গত 5 বছর ধরে, 6 বছর ধরেই আমি মূলত কোরবানি করতেছি বাংলাদেশের প্রত্যন্ত সীমান্ত এলাকা। এইটা হচ্ছে কুড়িগ্রামে, কুড়িগ্রামও শহর থেকে আরো অনেক দূরে, একদম হাওড় এলাকায়, যেখানে মানুষ বছর মাত্র একদিন মাংস খাওয়ার সুযোগ পায়। তো আপকামিং প্রজেক্ট বলতে এগুলো কিন্তু চলমান, অর্থাৎ আপকামিং সামনে কোরবানি আসতেছে, এটা একটা আপকামিং প্রজেক্ট। তবে এই হ্যালো হসপিটাল যেটা চলতেছে, এটা আপকামিং প্রজেক্ট হচ্ছে কি, এই জায়গার মধ্যে এখন প্রতিদিন ডক্টরের সেবা দিচ্ছেন, এখানেই একটা পূর্ণাঙ্গ হসপিটাল করা, এখানে একটা ম্যাটারনিটি থাকবে।
জি জি জি
এখন আপনি জানেন, এখনো আমরা যে সমস্ত মায়েরা সিজার অপারেশন করেন, গরিব মানুষ যাদের সিজার অপারেশন গভর্নমেন্ট মেডিকেলে করতে গেলে 2-4 হাজার টাকার ওষুধপত্র লেগে যায়, ওদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে সিজার অপারেশনের একটা ব্যবস্থা আমাদের রয়েছে। বেসরকারি মেডিকেলে তো 20-30 হাজার টাকা চলে যাচ্ছে।
যাচ্ছে,
তো আগামী দিনে এই সেবাগুলো আর একটু বিস্তৃত হওয়া, একটা ল্যাব করা, যেটার মধ্যে আমরা বর্তমান মার্কেট থেকে অন্তত 50% মূল্যে আমরা সেবা দিতে পারবো।
সেবা দিবেন।
তো এই ধরনের কিছু পরিকল্পনা রয়েছে এবং আরো নতুন নতুন কিছু সারপ্রাইজমূলক পরিকল্পনা রয়েছে, এগুলো খুব শীঘ্রই ইনশাআল্লাহ জানবেন।
আচ্ছা, ধন্যবাদ। সম্প্রতি আমরা লক্ষ্য করলাম আপনি ঢাকাতে যে জাতীয় issue child and old age care দায়িত্ব গ্রহণ করেছেন, ওদের খুব কাছে অবস্থান করছেন এবং আপনি অনেক আগে থেকেও এই সমস্ত কার্যক্রম করে আসছেন, আপনার যথেষ্ট অভিজ্ঞতা আছে। কিন্তু এই কাজটি করতে গিয়ে আপনার অভিজ্ঞতা এবং তিক্ততা, ভালো লাগা অথবা যেগুলো ফেস করেছেন যদি একটু শেয়ার করতেন।
দেখুন, আপনি জীবনে প্রত্যেকটা কাজের মধ্যেই কিছু বাধা বিঘ্ন তিক্ততা থাকবেই। তো আমরা তো ওই বাধা বিঘ্ন মনে করে কাজে নামি না, আমরা মনে করি কাজটা আমাকে করতেই হবে। কারণ কিভাবে করলে কাজে সুন্দর হবে ওইভাবে আমরা কাজে নামি। একজন মানুষ দীর্ঘদিন ধরে একটা প্রতিষ্ঠান করেছেন, ওনার স্টাফরা সেখানে রয়েছেন, দীর্ঘদিন ধরে ওনার হাতে নিয়োগপ্রাপ্ত, সে মানুষটা যখন নাই, আমার এটা আশা করা বাতুলতা হয়ে যাওয়া, আমি গেলাম ওরা আমাকে সহজে রিসিভ করে নিবে।
জি
দেখুন, আমরা প্রথম দিন যখন গিয়েছি, যেমন মিরপুরে তাদের স্টাফ ছিল 31 জন, আমি স্টাফ পেয়েছি অর্ধেক 15 জন,
জি
বাকি অর্ধেক নাই, পলাতক। একটা অর্গানাইজেশন চলতেছে 31 জন স্টাফ নিয়ে, অর্ধেক নাই, তাহলে অর্গানাইজেশনটা স্মুথলি চলবে? মোটেও না।
চলবে না,
এবং সেকেন্ড দিন তারা আমাকে বলছে ইলেকট্রিক নাই, গ্যাস নাই, খাওয়ার দাওয়ার সমস্যা। আলহামদুলিল্লাহ খুব ঠান্ডা মাথায় প্রত্যেকটা বিষয় আমরা দেখেছি, যখন যা সাপোর্ট লাগে দিয়েছি, তাদের সাথে আন্তরিকতা, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ সৃষ্টি করতে পেরেছি বলেই 2 থেকে 3 দিনের মধ্যেই টোটাল স্টাফগুলো সবাই চলে আসছে।
চলে আসছে।
মানে যারা চলে গিয়েছিল সবাই চলে আসছে।
এখন আজকে যে 12-13 দিন আমরা সেখানে কাজ করছি, এখন ওদের সকল স্টাফদের সাথে আমাদের একটা আন্তরিকতা সৃষ্টি হয়ে গিয়েছে। কারণ ওরা হয়তো আমাকে চেনে না, জানতো না, সেজন্য অনেকে অনেক নেগেটিভ একটা অ্যাটিটিউড নিয়ে প্রথমে বসেছিল। কিন্তু একজন মানুষের সাথে যখন কয়েকটা দিন সময় অতিবাহিত করা হয়, ডিল করা হয়, তার কার্যক্রম সরজমিনে দেখা হয়, তখন সত্যিকার একটা রূপ ওদের কাছে চলে এসেছে। এবং আলহামদুলিল্লাহ এখন সকল স্টাফে আমরা অত্যন্ত সুন্দরভাবে চলতেছি ওখানে যারা যারা রয়েছে, এবং সুন্দর সৌহার্দ্যপূর্ণ পরিবেশ এই মুহূর্তে আমি সেখানে পাচ্ছি। এবং এই মুহূর্তে আল্লাহর রহমতে স্টাফদের কাছ থেকে কোনো ধরনের বাধা আমার নাই।
জি,
আর তিক্ততা বললে এই অনেক সময় দেখি ফেসবুকে বিভিন্ন চ্যানেলে না জেনে না আমাদেরকে আমার যে চ্যানেল রয়েছে আলহাজ শামসুল ফাউন্ডেশন পেজ রয়েছে, আমার ব্যক্তিগত মোহাম্মদ নাসিরুদ্দিন আইডি রয়েছে, ওখানে 10টা মিনিট সে সময় দিল না, এই মানুষটা কেমন দেখি, সময় না দিয়ে দম করে একটা মন্তব্য করে বসলো এবং একের পর এক এক মন্তব্য করে বসতেছে ওনারা।
বিভিন্ন মন্তব্য করে দেখি করে বসলো।
এগুলো খারাপ লাগে আর কি। কিন্তু মন্তব্য দিকে তো আমাদের তাকানোর সময়টা তো নাই, পড়ার মন্তব্য পড়ার সময় নেই, আমাদের কাজ আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি আসলে এখন একজন ব্যক্তি নাসিরউদ্দিন নন, একটি প্রতিষ্ঠানে আপনি রূপ নিয়েছে। ঢাকাতে আমাদের যথেষ্ট স্বেচ্ছাসেবী ভাইরা আছেন, ওনারা আশা করছে যদি স্বেচ্ছাসেবীদের কোনো প্রয়োজন হয়, যদি আপনার কোনো স্বেচ্ছাসেবক প্রয়োজন হয়, ওনারা অবশ্যই অবশ্যই সময় দিবে, সহযোগিতা করবে। এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
দেখুন, আমি সকল স্বেচ্ছাসেবীকে স্যালুট জানাই, অন্তর থেকে দোয়া করি। গড়ের কে বনের মোষ যারা তাড়াচ্ছে, আমি মনে করি এদের মতো মহান উদার প্রাণ মানুষ নাই সমাজের, এরাই সবচেয়ে বেশি সম্মানিত। বিদেশে যারা নিজের নিজের আপনজন ফেলে অবস্থান করতেছে, বাংলাদেশকে যারা এখনো বাঁচিয়ে রাখছে, এই প্রবাসী ভাইদের সাথে সাথে স্বেচ্ছাসেবী ভাইরা হচ্ছে সবচেয়ে বেশি সম্মানিত আমাদের দেশে। তো আমরা এই চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারে অনেকগুলো বিষয় আগে আমরা জানতাম যে এখান থেকে কোনো রোগীকে বাইরে চিকিৎসা দেওয়ার সিস্টেম ছিল না। একটা কথা কিভাবে যেন প্রচলিত হয়ে গিয়েছে যে এখান থেকে রোগী নিয়ে গেলে সরকারি মেডিকেলে ভর্তি করে না,
রাখেন, এটা উনি যিনি পরিচালক ওনার নিজের মুখের কথা ছিল মিডিয়ার সামনে।
এই ধরনের একটা উনি বলেছেন হয়তো, কিন্তু যেখানে আমার কাছে কথাটা কানে আসছে যে সরকারি মেডিকেলে তো এই রোগীগুলো ভর্তি করে না।
রাখে না,
আমি বললাম যে আজকে থেকে 12 বছর আগে আমার নিজের হাত দিয়ে এই চট্টগ্রাম মেডিকেল কলেজে অজ্ঞাত রোগী আমি ভর্তি করিয়েছি। কেন ভর্তি করো? বাংলাদেশ সরকারের তো দারুণ সুবিধা রয়েছে এবং প্রত্যেকটা সরকারি মেডিকেলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সমাজ সেবা আলাদা একটা দপ্তর রয়েছে, অসহায় মানুষদেরকে সেখানে সেবা দেওয়া হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী এটা নিয়ে আরো চিন্তা করছেন, আরো কিভাবে সুযোগ সুবিধা দেওয়া যায়। তো এই যেগুলো চলমান রয়েছে এগুলো কেন আমরা দিচ্ছি না? আলহামদুলিল্লাহ, আপনি জেনে খুশি হবেন, আমরা অলরেডি ইতিমধ্যে একাধিক রোগীকে মেডিকেলে পাঠিয়েছি, একজনকে চিকিৎসা করে নিয়েছি, একজন আবার চিকিৎসা পাওয়ার পরে সর্বোচ্চ আমাদের প্রচেষ্টা ছিল, উনি ইন্তেকাল করেছেন, কারণ আমাদের মা বাবা আমার কাছে মনে হচ্ছে শেষ সময় আসলে আমরা অ্যাটলিস্ট আমাদের সামর্থ্যগুলো আমাদের হসপিটাল নিয়ে যাই, শেষ সময়ে সর্বোচ্চ চিকিৎসা আমরা দেওয়ার চেষ্টা করি।
মেডিকেলে পাঠিয়েছেন,
আল্লাহ হায়াতে রাখেন ফেরত আসে, হায়াতে না রাখলে চলে যায়। আমি যাকে মা বাবা ডাকছি ওদেরকে আমরা হসপিটালে নেবো না, তো নিয়েছি, ফেরত আসছে, চলে আসছে। এবার আপনার যে স্বেচ্ছাসেবীর কথা বলছেন, দেখুন আমরা কিছু কর্ম পরিকল্পনা হাতে নিয়েছি, যেগুলো আপনারা খুব শীঘ্রই আমাদের অফিসিয়াল পেজ থেকেও জানবেন। এই মানুষগুলো যারা রয়েছে এদের জন্য কোনো ডাক্তার আমি দেখিনি, তো আমরা দুজন স্বেচ্ছাসেবী ডক্টর অলরেডি দেখে গিয়েছেন
আচ্ছা,
এবং আগামী 22 তারিখ আমরা চক্ষু ক্যাম্পের একটা ডেট দিয়েছি। এই মানুষগুলোকে কখনো চোখে ডাক্তার দেখানো হয়নি সাভারে, সাভারে ওখানে যারা আছে ওদের জন্য।
ওখানে মানে ওখানে যারা আছে ওদের জন্য শুধুমাত্র
এবং এরপরে শুক্রবারে আরেকটা স্বেচ্ছাসেবী অর্গানাইজেশন, উনি বিশাল একটা ডক্টর বাহিনী নিয়ে আসবেন। ওই ডক্টররা সাভারে যারা ভিতরে আছে মেডিকেলের মতো করে রাউন্ড দিয়ে দিয়ে সেবা দিবেন।
মেডিকেলের মতো করে,
মেডিকেলের মতো, মেডিকেল যেরকম ডক্টররা রাউন্ড দিয়ে সেবা দেয়, রাউন্ড করে ওনারা ঘুরে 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 সেবা দিবেন
এক্স্যাক্টলি মেডিকেলে বলা যায়।
মেডিকেলের মতো। দেখুন, এই যে স্বেচ্ছাসেবী চাইলে অনেক কিছু করতে পারে। আমরা একই সাথে ডেন্টাল ক্যাম্পিং এর জন্য একটা চিন্তা আমরা করতেছি। এই রুগীগুলোর কখনো তাদের ডাক্তার তার স্বপ্ন মনে দেখিয়েছে কিনা আমি জানি না, তো দাঁতের ডক্টর একটা টিম যাবে, ওদেরকে সেবা দিবে ইনশাআল্লাহ। এবং ফিজিক্যাল মেডিসিন ওখানে একজন সহকারী আছে, একজন, এখন আমরা একজন যেহেতু অটিস্টিক অনেক বাচ্চারা রয়েছে, একজন ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞকে আমরা নিয়ে যাব। এই পরিকল্পনাগুলো রয়েছে। দেখুন, আমরা কিডস জোন করেছি বাচ্চাদের জন্য, দারুণ ওরা আনন্দ করতেছে। ওখানে যে অনেকগুলো খেলনা আমরা দিয়েছি। আমাদের একটা খেলনা ছিল স্লিপার, স্লিপার থেকে একজন ফেসবুক আমাদেরকে জানাচ্ছেন আমি স্টিলের স্লিপার দিতে চাই, আপনারা হয়তো অনেকে দেখেছেন।
বানিয়ে দিবে। হ্যাঁ,
আমি বললাম যে আপনি এটা নিয়ে আসেন, স্বেচ্ছাসেবী চাইলে অনেক কিছু করতে পারেন। আর এই প্রতিষ্ঠান তো আমার তো সাময়িক দায়িত্ব, আমি মনে করি এটা তো কারো ব্যক্তিগত প্রতিষ্ঠান নয়, সমাজের সকল মানুষ অংশগ্রহণ করেছে, বিল্ডার সাহেব উদ্যোগ নিয়েছেন, ওরা একটা আন্তরিকতা নিয়ে এগিয়ে গিয়েছে। তো এই প্রতিষ্ঠান তো যে কেউ অংশগ্রহণ করতে পারেন। স্বেচ্ছাসেবী ভাইরা, ওনারা যারা ভিডিও আপনার দেখছেন, আপনি কোন খাতে এখানে কাজ করতে পারবেন বলে আপনার মনে হয়, সেই কাজটা আপনি আমাদেরকে জানাবেন। আমাদের যদি এটা ভ্যাকেন্সি থাকে আপনার নিশ্চয়ই আপনাকে welcome জানাবো।
আচ্ছা, সরকার বা প্রশাসন থেকে এই ধরনের কোনো কিছু বলা হয়েছে কিনা যে আপনি আরো এতদিন দায়িত্ব পালন করবেন, আরো 15 দিন, 10 দিন, 1 মাস, এ ধরনের কোনো ব্যাপার হচ্ছে কিনা?
দেখুন, এখানে বাংলাদেশে একটা আইন রয়েছে, এই প্রতিষ্ঠানটা যেহেতু জেলা সমাজ সেবা আওতাভুক্ত একটা প্রতিষ্ঠান। ওখানে কোনো সমস্যা হলে সাধারণত সরকারের পক্ষ থেকে একজন প্রশাসক নিয়োগ দেওয়া হয়।
নিয়োগ দেওয়া হয়।
এই নিয়োগ প্রক্রিয়ার জন্য এটা সময় লাগে, আমরা হয়তো সেই সময়টুকুর মধ্যে আসছি।
জি, আসছেন।
যেমন একজন রোগী মারা যাচ্ছে, এখন আমি নিয়োগ প্রক্রিয়ার ফাইল এখানে থেকে সেখানে পাঠাতে পারি, 2-4 জন রোগী মারাই যাবে, খাবার পাচ্ছে না। এই ক্রান্তিকালীন সময়ে ডিবি প্রধান হারুন সাহেব আমাদেরকে যে দায়িত্বটা দিয়েছেন, আমরা তো গিয়েছিলাম কিছু খাবার খাওয়াইতে, আমরা খাবার খাওয়াইতে গিয়ে উনি আমাদের ডিটেলস সবগুলো চেক করে যে প্রশ্নটা করেছিলেন যে আপনারা খাওয়াবেন, আপনারা কতদিন খাওয়াবেন, আমরা তো দিয়েছিলাম খাওয়ানোর মালিক আমরা না, খাওয়ানোর মালিক হচ্ছে আল্লাহ।
সৃষ্টিকর্তা।
আমরা বিসমিল্লাহ করে শুরু করতে পারি মাত্র। সেই যে শুরু করেছি, আজকে হচ্ছে কয় তারিখ?
17 তারিখ।
17 তারিখ। তাহলে 5 তারিখ থেকে 17 দিন, আজকে প্রায় 12-13 দিন চলতেছে আজকে। এই 13 দিন তো সময় অলরেডি অতিবাহিত হয়েছে। আর হয়তো সপ্তাহখানেক বা 2 সপ্তাহ হয়তো, আমার মনে হচ্ছে আল্লাহ আলামু বা গভর্নমেন্ট এটা খুব ভালো জানেন, সরকার থেকে সিদ্ধান্ত আসলে সাথে সাথে আমরা এটা ওনাদেরকে বুঝিয়ে দিয়ে চলে আসবো।
আচ্ছা, আপনাকে বলা হলো আগামীকাল থেকে নাসির সাহেব আপনাকে অব্যাহতি দেওয়া হলো, এর পরবর্তীতে এটার জন্য আপনাদের কোনো পদক্ষেপ বা কোনো চিন্তা ভাবনা?
দেখুন, আমরা একটা হচ্ছে যেটা আমি মনে করি ইমার্জেন্সি রিলিফ, আমাদের একটা সেবা রয়েছে, ইমার্জেন্সি রিলিফের একটা আওতাভুক্ত কাজ। এটা দুর্যোগ হয়েছে, এই জলোচ্ছ্বাসে পুরো এলাকা তছনছ হয়ে গিয়েছে, আমরা গিয়ে ইনস্ট্যান্ট কিছু সেবা টেবা দিলাম, কাজ শেষ, আমরা চলে আসলাম। সরকার যদি আমাদেরকে বলে কালকে বোঝাই দিচ্ছে, আমরা সুন্দর করে সসম্মানে জিনিসগুলো মানে আমরা যতটুকু পেয়েছি বুঝে দিয়ে সুন্দর করে চলে আসবো। তবে ওদের প্রতি আমাদের ভালোবাসা তো থাকবেই, যদি কখনো ভবিষ্যতে কোনো আমাদের পক্ষ থেকে কিছু করা যায় তাহলে করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা অনেকে কাজকর্ম করে থাকি, আমরা অনেকে স্বীকৃতি পাই, কেউ মরার আগে স্বীকৃতি পাই, কেউ মরার পরে স্বীকৃতি পাই। এই পর্যন্ত আপনাদের এই যাত্রাতে আপনারা যে কাজগুলো করেছেন, কোনো রাষ্ট্রীয় সম্মাননা অথবা বিদেশ থেকে সম্মাননা অথবা কোনো ধরনের সম্মাননা শামসুল ফাউন্ডেশনের প্রতি আসছে কিনা, অথবা কোনো সংস্থা বা কোনো প্রতিষ্ঠান অফার করেছে কিনা সম্মাননার জন্য?
দেখুন, আমরা তো সম্মাননার জন্য স্বীকৃতির জন্য কাজ করি না, সম্মাননা স্বীকৃতির জন্য আমরা কোনো লবিও করি না, কাজও করি না। আমাদের দরকার জরুরি সময়ে, বিপদগ্রস্ত সময়ে কাজ করে যাওয়া। এই কাজ করতে করতেই প্রচুর মানুষজন, প্রচুর অর্গানাইজেশনের পক্ষ থেকে অ্যাওয়ার্ড, ক্রেস্ট, ম্যাচ অনেকগুলো দিয়েছে, এখানে রাখার জায়গা অনেকগুলো নাই। তবে উল্লেখযোগ্য যদি আপনি বলতে চান তাহলে সরকারের পক্ষ থেকে, এই চট্টগ্রাম জেলা প্রশাসনের পক্ষ থেকে বেস্ট এনজিও অ্যাওয়ার্ড 4টা অর্গানাইজেশনকে দেওয়া হয়েছিল গত বছর। ওখানের মধ্যে আলহাজ শামসুল ফাউন্ডেশন একটা, এবং করোনাকালীন সময়ে জেলা এই চট্টগ্রামের যিনি সিভিল সার্জন ছিলেন ওনার পক্ষ থেকে ওনার মাধ্যমে বেশ কিছু অর্গানাইজেশনকে সম্মাননা দেওয়া হয়েছিল, ওখানের মধ্যে আলহাজ শামসুল ফাউন্ডেশন ছিল।
মাশাআল্লাহ।
ইন্টারন্যাশনালি আমেরিকা থেকে, ইংল্যান্ড থেকে ওখানে অনেকগুলো অর্গানাইজেশন সম্মাননা দিয়েছে আলহামদুলিল্লাহ। তো সম্মাননার জন্য তো আমাদের মূল উদ্দেশ্য, আমাদের সম্মাননা হচ্ছে কি দুনিয়াতে আখিরাতে উভয় যাতে আমরা সম্মানিত হই।
এটা মূল কামনা আর কি।
আমরা আবার ফিরে আসছি চট্টগ্রামে। আমরা প্রথমে বলেছিলাম ব্লগ বাড়ি কাজ করে সমাজ নিয়ে, পরিবার নিয়ে, আমরা প্যারেন্টিং নিয়ে কাজ করি। আপনার এখানে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আমরা জানি আপনার স্ত্রী উনি একজন শিক্ষিকা, উনি একজন কোরআন হাফেজা, আপনার ছেলে আলহামদুলিল্লাহ কোরআন হাফেজ। এলাকার মধ্যে আপনার যথেষ্ট একটা মান সম্মান প্রতিপত্তি রয়েছে। আমরা যে প্যারেন্টিং নিয়ে কাজ করি, ফ্যামিলি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, যদি এটা নিয়ে আপনার একটু বলেন না, বা ব্লগ বাড়িকে কোনো ধরনের সুযোগ সুবিধা দিবেন কিনা, বা যদি ব্লগ বাড়ি কোনো কাজকর্ম করতে চাই সেক্ষেত্রে আপনার পরিকল্পনা?
প্যারেন্টিং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। আমরা মনে করি একজন মা বাবা তার অনেকগুলো দায়িত্ব রয়েছে। তো আমার একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আপনার সাথে শেয়ার করি। প্যারেন্টস হওয়ার আগে কে প্যারেন্টস হবেন, আমি একবার একটা কোর্স ডিজাইন করেছিলাম। সেটা ছিল যে কি, আপনাকে ব্যাকগ্রাউন্ডটা বলি। মালয়েশিয়াতে গিয়েছিলাম 2007-এ। তো স্বাভাবিকভাবে মালয়েশিয়াতে গিয়ে আমি ইউনিভার্সিটিগুলোতে ঘুরছিলাম। একটা ইউনিভার্সিটিতে দেখছি নোটিশ বোর্ডে কাগজ টাঙ্গিয়ে দিয়েছে তারা, একটা নোটিশ লাগিয়ে দিয়েছে, ওইটার নাম ছিল pre marriage course. Pre marriage course, বিয়ের আগের কোর্স।
আগে
স্বাভাবিকভাবে আমার একটা কৌতূহল, বিয়ের আগের কোর্স এটা কি?
এটা কোন ধরনের হিসাব নিকাশ?
হ্যাঁ, পরে দেখছি এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। প্রি ম্যারেজ কোর্সটা হচ্ছে আপনার ওই প্যারেন্টিং হওয়ার আগের কোর্স। তাহলে আপনি কোন সময় বিয়ে করবেন, আপনি কাকে বিয়ে করবেন, আপনার কি যোগ্যতা থাকা উচিত, কি জানা উচিত, আপনি যাকে বিয়ে করবেন তার কি যোগ্যতা থাকা উচিত, তার কি জানা উচিত, এবং ওখানে ওই প্রাথমিক চিকিৎসাগুলো কি হওয়া উচিত, একটা বাচ্চা কোন সময় নেবেন, বাচ্চা কোন সময় নেবেন না, বাচ্চাকে কিভাবে মানুষ করবেন ছোটবেলা থেকে, এই pre marriage course. After marriage যা যা ঘটবে তা যাতে সুন্দরভাবে সম্পন্ন হয়, এই জন্য হচ্ছে প্রি ম্যারেজ কোর্স। আমি তখন মালয়েশিয়া থেকে এসে চিন্তা করছিলাম এই প্রি ম্যারেজ কোর্সটা আমাদের আলফাই মহিলা মাদ্রাসার সাথে অ্যাড করা যায় কিনা, এবং সেটা বিভিন্ন কারণ আর হয়ে ওঠে নাই।
জি
তো আজকে যেহেতু ব্লগ বাড়ি আপনারা ক্লিনিক কাজ করছেন প্যারেন্টিং নিয়ে, আমি আপনাদেরকে অনুরোধ করবো এই প্রি ম্যারেজ কোর্সটা আপনারা অ্যাড করুন। প্রি ম্যারেজ কোর্স নিয়ে আপনি যদি একটু তথ্য উপাত্ত ঘাটেন, সেখানে এটার কোর্স মেটেরিয়ালগুলো খুব সহজে পেয়ে যাবেন। ইভেন আমি চেষ্টা করবো মালয়েশিয়া থেকে যারা ইউনিভার্সিটিগুলোতে কোর্সটা চালায়, ওখান থেকে যদি ওদের কোর্স কারিকুলামগুলো আমি নিয়ে আসতে পারি, সেগুলো আমি আপনাদেরকে দিলাম ইনশাআল্লাহ। কারণ আমার মনে হয় প্যারেন্টিংয়ের আগে এটা একটু গুরুত্বপূর্ণ দিক।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের যারা দেখছেন আপনাদের মন্তব্যগুলো আমরা দেখব। আমরা এতক্ষণ কথা শুনছিলাম একজন ব্যক্তি, যে মানুষটি নিজেকে শুধু বহদ্দারহাট চট্টগ্রাম বাংলাদেশের মধ্যে রাখেননি, যিনি নিজেকে একটি প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছেন এবং যিনি চিন্তা করেন আমাদের জন্য, আমাদের দেশের জন্য। এই মানুষটিকে এক কথায় যদি বলা চলে তাহলে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। যে মানুষটি আমাদেরকে স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখাচ্ছেন, আমাদের থিঙ্কিং, আমাদের চিন্তা ভাবনার সাথে যার অনেক মিল রয়েছে।
উনি চিটাগং সন্তান, ব্যক্তিগতভাবে ওনার পারিবারিক অবস্থা খুব ভালো, এর পরেও উনি ওনার জীবনের একটি অংশ আমাদের জন্য, আমাদের দেশের জন্য, সমাজের জন্য ব্যয় করেন। নিশ্চয় আমাদের একটি কথা আছে, প্রতিটি ভালো কাজ উপহার হয়ে ফিরে আসবে আমাদের মাঝে। পৃথিবীতে আমরা যে সমস্ত ভালো কাজগুলো করি এগুলোর প্রতিদান আমরা কিছু দুনিয়াতে পাই, কিছু আমরা অবশ্য আখিরাতে পাবো। আমরা সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে শেষের দিকে শেষ করছি। আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের এই আয়োজন পরিকল্পনায় কাজী সাইদ, সঞ্চালনা আমি গিয়াসউদ্দিন। ব্যক্তিগতভাবে আমি এতক্ষণ যার সাথে কথা বলেছি ওনার এমন কিছু আচরণ আমাকে মুগ্ধ করেছে এবং ওনার কিছু অ্যাক্টিভিটিস আমাদেরকে মুগ্ধ করেছে, যেটা আমাদের মতো শত শত গিয়াসরা অনেকক্ষণ অপেক্ষা করে ওনার একটা ফোনের জন্য, ওনার একটা কাজের জন্য এবং ওনার সাথে থাকার জন্য, ওনার পাশে অবস্থান করার জন্য। সব মিলিয়ে শেষ করছি। ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।